আসসালামু আলাইকুম, welcome back. Faceless ক্লিপের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে রিমেনিং সিন আমরা কিভাবে আবার শুরু করব। ফর এক্সাম্পল, রিমেনিং সিনটা কি এবং এটা কেন আসলো এটা নিয়ে একটু যদি বলি আপনাকে। আপনি যখন একটা প্রজেক্ট রান করেন, এখানে প্রথম অবস্থায় যখন আপনি ইউটিউব ইউআরএল দিয়ে একটা প্রজেক্ট রান করছেন বা গল্প দিয়ে রান করছেন, what ever যেটা দিয়ে আপনি রান করে থাকেন না কেন, দেন ওই গল্পটাকে আপনি যখন ফ্লো অ্যাকাউন্ট দিয়ে যে জেনারেট ভিডিওতে দিয়ে ফ্লো অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছেন, গল্পটা কিন্তু প্রথম অবস্থায় জেনারেট হয়ে গেছে। যদি সবগুলা সিন গুগলের পলিসি ভায়োলেশনের সাথে ঠিকঠাক মতো থাকে, ঠিক মতো হয়, তাহলে কিন্তু আপনি প্রথমবারে কিন্তু পুরো একশো নব্বই, আমার এখানে হচ্ছে একশো নয়টা, তো একশো নয়টা সিন আপনার এভাবে কমপ্লিট স্ট্যাটাস দেখতে পাবেন। আর যদি কোনো একটা প্রম্পটে ঝামেলা হয়, যেমন হচ্ছে কোনো প্রম্পট হয়তো গুগলের ফাইল পলিসিকে ব্রেক করতেছে, তার কারণে গুগল ওটার আউটপুট দিচ্ছে না, তখন এটা হচ্ছে এরর হিসাবে আসে, আপনি ওই ভিডিওটার নির্দিষ্ট ইয়েটা পান না, ভিডিওটা পান না হচ্ছে। তো এটা আমরা ফিক্স করবো কিভাবে? জাস্ট আমরা ওয়াচ বাটনে ক্লিক করব। ওয়াচ বাটনে ক্লিক করে আমি কিন্তু এখানে ক্লিয়ারলি দেখতে পাবো যে হচ্ছে টোটাল একশো নয়টা, তো আমার দুইটা পেজ খুলবে, কারণ একশো করে একসাথে খোলে। দেন আমি নেক্সটে গেলে আরো নয়টা দেখতে পাবো। সো আপনি প্রিভিয়াসে এসে আপনি যখন এখানে রিমেনিং সিলেক্টে ক্লিক করবেন, যেহেতু আমার এখানে সবগুলো সিন হয়ে গেছে, এটা আরেকটা ভিডিও আছে, আপনারা ওটা দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবেন। সো যে সিনটা হয় নাই, জাস্ট আপনি রিমেনিংয়ে ক্লিক করবেন, রিট্রাই বাটনে ক্লিক করবেন, দেন আপনি আবার ভিডিওটা পাঠিয়ে দিয়ে পাঠিয়ে দেবেন। আমি যদি এনজিএক্স দিয়ে একটু দেখানোর চেষ্টা করি আমার পিসিতে, তাহলে হচ্ছে আপনি জাস্ট দেখেন এনজিএক্স দিয়ে আমি আসলাম, আমার একটা প্রজেক্ট এটা রান করছিলাম, বাট দুর্ভাগ্যবশত এখানে হচ্ছে টোটাল ফর্টি টু সিন ছিল, কিন্তু ফর্টি টু সিনের জায়গায় হচ্ছে আমার হয়তো কয়েকটা সিন হয় নাই, যেমন কত কত নম্বর কত নম্বর সিন হয় না আমি যদি একটু দেখি, হয়তো বা শুধু একটা নাম্বার এক নাম্বার সিনটা হয় না, কারণ আমার এখানে বলা আছে দুইটা, যেমন হচ্ছে বিয়াল্লিশ অফ একচল্লিশ, মানে হচ্ছে বিয়াল্লিশটার মধ্যে একচল্লিশটা হয়েছে, একটা হয় নাই। আমি জাস্ট এটাকে রিট্রাই দিব। রিট্রাই দেওয়ার জন্য আমি জাস্ট এটাকে সিলেক্ট করলাম, দেন একটা সিলেক্ট হয়ে গেছে, then retry selected, then yes দেওয়ার পর আমি যদি জাস্ট ওই অ্যাকাউন্টটাতে এটা কল করে দিই, এটা কল হয়ে গেছে। সো এটা কিন্তু অলরেডি আমার ফ্লো অ্যাকাউন্টে এটা ম্যাক করতে সে চলে গেছে। দেন এই ভিডিওটা কমপ্লিট হয়ে গেলেই আমি হচ্ছে এটাকে এখানে রেন্ডার বাটনটা বেশি উঠবে, এরকম এটা যদি মনে যদি দেখাই, এরকম রেন্ডার বাটনটা বেশি উঠবে। দেন রেন্ডার বাটনে ক্লিক করে আমি অল্টার করে রেন্ডার বাটনে ক্লিক করব, যেমন এটাতে দেখাই রিসেট রেন্ডার, রেন্ডারে ক্লিক করলে আমি যদি রিসেট অল্টারে ক্লিক করি, আমার সিনগুলো সব সিরিয়াল ওয়াইজ হয়ে যাবে। দেন আপনার ইজিলি হচ্ছে আপনার সবগুলো রেন্ডার বাটনে ক্লিক করলে সব সিন মার্জ হয়ে যাবে। সো এই ভিডিওটা এই পর্যন্তই। আমার মনে হয় আপনি ক্লিয়ার যে হচ্ছে রিমেনিং সিন কিভাবে আপনি ম্যানেজ করবেন, রিমেনিং সিন কিভাবে আপনার ফিক্স করে আবার ইয়ে করতে পারবেন, এবং রিমেনিং সিন দিয়ে রান করার পরেও যদি আপনার এরর আসে তাহলে সেই এরর সিন কিভাবে ফিক্স করবেন এটা নিয়ে আমাদের একটা ভিডিও আছে, ওটা আপনারা দেখলে আমার মনে হয় খুব ভালোভাবে সুন্দর মতো ক্লিয়ার হয়ে যাবে। সো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।